তীব্র গরম আর লোডশেডিংয়ে যখন হাঁসফাঁস অবস্থা, তখন একটি রিচার্জেবল ফ্যান কিছুটা হলেও স্বস্তি দিতে পারে। তাই নিজের জন্যই বানিয়ে ফেলেছি এই সুন্দর রিচার্জেবল ফ্যানটি। দেখতে যেমন সুন্দর, এর কাজটাও তেমন ভালো। বিদ্যুৎ না থাকলেও অনায়াসে দুই থেকে তিন ঘন্টা আমাকে সার্ভিস দিতে পারে। অবশ্য ভালো মানের ব্যাটারি ব্যবহার করলে এর থেকেও বেশি ব্যাকআপ পাওয়া সম্ভব। চলুন এই ফ্যানটা কিভাবে তৈরি করলাম সেটাই আজ আপনাদেরকে দেখাই।
রিচার্জেবল ফ্যানটি তৈরি করার জন্য আমাদের যে যে জিনিসপত্রগুলো লাগবে সেটা আমরা প্রথমে একটু দেখে নিই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার কাছে একটা মোটর আছে, এটা হচ্ছে একটা বারো ভোল্টের মোটর। এগুলো ফ্যান তৈরি করার জন্য ব্যবহার করা হয়। এরপরে আমাদেরকে মোটরে পাওয়ার দেওয়ার জন্য লাগবে হচ্ছে একটা টুয়েলভ ভোল্টের ব্যাটারি প্যাক। এই ব্যাটারি প্যাকটা আমি নিজে তিনটা ব্যাটারি ব্যবহার করে বিএমএস সার্কিটের মাধ্যমে তৈরি করে নিয়েছি। এই ব্যাটারি প্যাকটা কীভাবে তৈরি করেছি এটার একটা ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনারা যদি ব্যাটারি প্যাক তৈরি করতে না জানেন ভিডিওটা দেখে নিতে পারেন। এরপরে আমাদের লাগবে হচ্ছে একটা পিডাব্লিউএম স্পিড কন্ট্রোলার সার্কিট। এটা ব্যবহার করে আমরা মোটরের মধ্যে পাওয়ার দিব এবং হচ্ছে যে মোটরের যে স্পিডটা সেটা আমরা কন্ট্রোল করব। আমাদের একটা অন অফ সুইচ লাগবে। এখানে পিডাব্লিউএম সার্কিটের মধ্যে একটা সুইচ আছে, মানে রেগুলেটর এবং সুইচ হিসেবে কাজ করে, বাট আমি এক্সট্রা সেফটি হিসেবে আরও একটা সুইচ ব্যবহার করব। আমরা ব্যাটারিকে চার্জ দেওয়ার জন্য আমাদের যে ডিসি কানেক্টরটা লাগবে সেই জন্য আমি এরকম একটা কানেক্টর ব্যবহার করব। আর আমাদের প্রয়োজনীয় তার লাগবে এখানে মোটর থেকে ব্যাটারি এবং অন্যান্য যে কানেকশন সেটা দেওয়ার জন্য। এখানে হচ্ছে আমাদের যে ফ্যানের যে প্রপেলার বা ডানা যেটা সেটা, আর আমাদের মেইন ফ্যান তৈরি করার জন্য যেই বক্সটা অর্থাৎ আমাদের যে ফ্রেমটা সেটা, এই জিনিসগুলো আসলে মার্কেটে পাওয়া যায়, আমাদের ওয়েবসাইটেও আছে। এই ফ্রেমটার সাথে এখানে এই যে দেখেন স্ট্যান্ড এবং প্রয়োজনীয় নাট স্ক্রু যা যা লাগে সব কিছু দিয়ে দিছে। তো আমরা এখন এগুলোকে সব কিছু সুন্দরভাবে কানেক্ট করব। আমাদের মেইন যে কানেকশনগুলো সেগুলো হচ্ছে মোটর, পিডাব্লিউএম সার্কিট এবং ব্যাটারি প্যাকের মধ্যে। তো কানেকশনগুলো কিভাবে দিতে হবে এটার একটা ডায়াগ্রাম আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা ছবিতে যে ডায়াগ্রামটা এখন দেখতে পাচ্ছি এই ডায়াগ্রাম অনুযায়ী মূলত আমরা সবগুলো কম্পোনেন্টকে কানেকশন দেব। তো আপনারা এটা আপনাদের মতো করে, যেহেতু আমি ডায়াগ্রাম দিয়েছি আপনাদের মতো করে কানেকশনটা দিতে পারবেন। আর ফ্রেম যেটা, ফ্রেমে এখানে একটা বিষয় আপনাদেরকে একটু বলি, দেখেন ফ্রেমের মধ্যে আমাদেরকে এখানে একটা সুইচ বসানো লাগবে। তো আবার হচ্ছে আমাদের যে ডিসি কানেক্টরটা এটা আমি পেছনের দিকে এখানে বসানোর প্ল্যান করতেছি। তো এই জিনিসগুলো করার জন্য আপনাদেরকে হচ্ছে এই যে স্ট্যান্ডটাকে এখানে বসানোর পরে মোটর আমরা কিভাবে বসাবো, ঠিক আছে, মোটর বসানোর পরে মোটরের আটকানোর জন্য এখানে একটা প্লাস্টিক দেওয়া থাকে। এগুলো ড্রিল করার জন্য হচ্ছে আপনাদেরকে নিজেদের মাপ অনুযায়ী যেভাবে বসালে আপনার সুবিধা হয়, পিডাব্লিউএম সার্কিটটার ভেতরে আপনি কোন জায়গায় বসাবেন, এগুলো আসলে আপনাদের নিজেদের মতো করে প্ল্যান করে আপনাদেরকে ড্রিল করে নিতে হবে। তো আমি আমার মতো করে জিনিসটা করছি, এটা ভিডিওতে আপনাদেরকে ওইভাবে এক্সপ্লেন করে বোঝানো পসিবল না। আপনারা আপনাদের মতো করে কোথায় বসালে সুন্দর লাগে, দেখতে ভালো হয়, ওই অনুযায়ী আপনারা ড্রিল করে আঠা দিয়ে হোক যেভাবে হোক ফ্রেমটা আপনারা তৈরি করে নেবেন।
আমি আশা করছি ফ্যান তৈরির এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমি এই ফ্যানটা নিজের জন্যই তৈরি করেছি এবং অনেকদিন ব্যবহার করছি। আলহামদুলিল্লাহ ফ্যানটা সত্যি খুব ভালো কাজ করছে। এই ধরনের ভিডিও আপনাদের ভালো লাগলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। যারা ফেসবুক থেকে দেখছেন তাদের প্রতি অনুরোধ থাকলো পেজটি ফলো করে দেওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।